আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যারা wood working machine নিয়ে কাজ করেন, আপনার দরজা পাল্লা সব ধরনের জয়েন্টার থিকনেসার মেশিন চান, আমাদের কাছে রেডি স্টকে এখন এই মুহূর্তে পাবেন। অনেকে অনেক দিন থেকে বলছেন যে ভাই আপনাদের জয়েন্টার মোল্ডার থিকনেসার আসে কিনা, আমাদের আসে। তবে একটা বিষয় হচ্ছে আমাদের জয়েন্টার মোল্ডার থিকনেসার সবগুলো আলাদা আলাদা, সিঙ্গেল সিঙ্গেল ভাবে আপনারা আমাদের কাছে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই মেশিনটা হচ্ছে জয়েন্টার, হ্যাঁ, ছয় ইঞ্চি বাই আঠারো ইঞ্চি আপনারা এই মেশিন এই জয়েন্টারটা পাবেন এবং ছয় ইঞ্চি ষোলো ইঞ্চি আপনারা জয়েন্টার আমাদের কাছে পাবেন। ছয় ফিট বাই ষোলো ইঞ্চি, ছয় ফিট বাই ষোলো ইঞ্চি এই জয়েন্টার আমাদের কাছে পাবেন। এবং মোল্ডার আছে এই পাশে, এই যে এটি হচ্ছে মোল্ডার, এটি মোল্ডার এবং আপনার থিকনেসার আছে পাশে আমাদের, এই পাশে আপনারা থিকনেসার পেয়ে যাবেন। এই যে যা দেখতেছেন এগুলো সবই হচ্ছে জয়েন্টার মেশিন এবং একেবারে চায়না চায়না থেকে আমাদের সরাসরি ওয়্যার হাউসে চলে এসেছে। এবং আমাদের এখানে আপনার থিকনেসার আছে, এইগুলো হচ্ছে থিকনেসার। যারা জয়েন্টার মোল্ডার থিকনেসার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং আরো মেশিন আছে আমাদের, এগুলো হচ্ছে আপনার সার্কুলার স আছে। এই যে এই পাশে এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সার্কুলার স। সকল ধরনের কাট কাটতে পারবেন আপনার বিভিন্ন অ্যাঙ্গেলে, ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল থেকে শুরু করে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনারা এই মেশিনে কাজ করতে পারবেন। এটা হচ্ছে সার্কুলার স। তো আমাদের দেখেন এখানে বিশাল উড ওয়ার্কিং এর অ্যারেঞ্জমেন্ট আছে, যারা নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সার্কুলার স সব ধরনের কাজ এই ইয়ে করতে পারবেন, এই কাটিং থেকে শুরু করে আপনার যত সব কাটিং প্রয়োজন আছে সব কাটিং এই সার্কুলার স দিয়ে করতে পারবেন। এবং আমাদের হ্যান্ড রাউটার মেশিন আছে, এটা হচ্ছে auto router machine. Auto router machine হচ্ছে অনেক ক্ষেত্রে আপনার যে কার্ভ গুলা করা হয় থ্রি ডি করতে পারবেন এই যে মেশিন দিয়ে, অটো রাউটার মেশিন। এবং ভিন মেশিন আছে আমাদের কাছে, এই যে এটা হচ্ছে ভিন মেশিন, অটো ভিন মেশিন। এটি আপনার পা দিয়ে চাপ দিয়ে আপনার এটা ইয়ে করতে পারবেন, চাপ সিস্টেম, অটো অটো হ্যাঁ অটো ভিন মেশিন। হাতে আর কত করবেন, চাপতে চাপতে হাত ব্যথা হয়ে যাবে, এখন অটোমেটিকলি করবেন। তো এখানে মোল্ডার থিকনেসার, হ্যাঁ মোল্ডার থিকনেসার সবগুলো আমাদের চাইনিজ মেশিন, হুম খুবই ভালো কোয়ালিটির মেশিন, চায়না থেকে আমরা সরাসরি নিয়ে এসেছি। এবং আপনারা হ্যাঁ, এটা হচ্ছে আপনার জয়েন্টার, যেটাকে সারফেস প্ল্যানার বলে। তো আপনারা সারফেস প্ল্যান করবেন, হ্যাঁ, সব দিক থেকে একদম নিখুঁতভাবে হয়ে যাবে। আপনারা যারা করতে চান, নিতে চান এবং নতুন করে যারা ব্যবসা শুরু করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের ওয়্যার হাউসে। এবং এটা আছে আপনার প্যানেল স, এটি হচ্ছে আপনার প্যানেল স। এটা সব ধরনের ডিগ্রি আপনার অ্যাঙ্গেল কাজ করতে পারবেন প্যানেল স দিয়ে, আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। তো মনপুরা গ্রুপের রেডি স্টকে অনেকগুলো wood working machine চলে এসেছে। যারা বোর্ডের কাজ করতে চান তারা প্যানেল স দিয়ে কাজ করতে পারবেন। এখানে আর একটা হচ্ছে প্যানেল স। হুম, যারা ডিগ্রি ডিগ্রি দিয়ে কাজ করতে চান আপনারা করতে পারবেন। কাঠ কাটা, বোর্ড কাটা, এটা হচ্ছে বোর্ডের জন্য, যারা বোর্ডে কাজ করতে চান এটা প্যানেল স তাদের জন্য। হ্যাঁ, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। এবং আপনারা যদি উড ওয়ার্কিং এর পাশাপাশি আমরা তো অনেক আগ থেকে সিএনসি মেশিন বিক্রি করে থাকি, সিএনসি মেশিনের অভাব নাই। হ্যাঁ, এখানে অনেকগুলো সিএনসি মেশিন আছে। এগুলো হচ্ছে চোদ্দো পঁচিশ, পনেরো পঁচিশ, এ ইলেভেন ই এবং হচ্ছে N K one zero five G two. আমাদের বিশাল আয়োজন, আপনাদের ওয়্যার হাউস আমাদের এটা একটা, আরও দুটো ওয়্যার হাউস আছে। তো সব ধরনের মেশিন আমাদের রেডি স্টকে পাবেন আপনারা। তেরো পঁচিশ, চোদ্দো পঁচিশ, পনেরো পঁচিশ, এটা হচ্ছে এলিট পনেরো পঁচিশ। তো এলিট পনেরো পঁচিশ যেটা, এটা আপনারা তিনশো হাইট এবং হচ্ছে রিডিউসার সিস্টেম পাবেন আপনারা। এগুলো সবগুলো হচ্ছে রিডিউসার সিস্টেম। হ্যাঁ, আপনার কোনো বেল্ট নাই এই মেশিনগুলোতে, কোনো বেল্ট নাই। আপনার কাপলিং সিস্টেম, রিডিউসার সিস্টেম সব all side, all servo, A C servo motion মোটরের মধ্যে এগুলো হচ্ছে রিডিউসার সিস্টেম। এখানে দেখেন, এখানে বেল্ট নাই। হ্যাঁ, এবং এটা জেট ব্রেক কাপলিং স্টিলের, আপনার এই যে দেখেন এটা স্টিলের, হ্যাঁ, কেবল যে স্প্যান্ডেলের উপরে যে কেবলটা থাকে ওটার গার্ডটা হচ্ছে আপনার স্টিলের। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। আমি মনপুরা গ্রুপের জিএম হিসেবে আছি, যে কোনো সময় যে কোনো ধরনের সহযোগিতা আপনারা আমার কাছে পাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।